Hello everyone, welcome back to my channel Brishti Fashion Ideas. আজকের ভিডিওতে এই হাতার ডিজাইনটি আমি তৈরি করে দেখাবো। প্রথমেই আমি এখানে হাতার অংশটি কাটিং করে নিয়েছি, লম্বা এবং চওড়া মাপটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে কাপড়টি দুই ভাঁজে আছে, টোটাল লম্বা নিয়েছি আমি আঠারো ইঞ্চি। এবারে দেখুন আমরা আমাদের হাতার মেইন যে স্লিভসটা, অর্থাৎ নর্মালি যেভাবে আমরা স্লিভস কাটিং করে থাকি সেই স্লিভসের অংশটি এখানে কাটিং করে নিয়েছি, ঠিক আছে। এর সমান করে আমি কাপড়টিকে চওড়া নিয়ে নিয়েছি এবং বাকি কাপড়টা আমরা এক্সট্রা নিয়ে নিয়েছি কুচি দেওয়ার জন্য। নর্মালি যে হাতার অংশটি আমরা কাটিং করেছি তার মিডল বরাবর একবার এখানে মার্কিং করে নিচ্ছি। এবার দেখুন ব্লাউজ পিসের কাপড়টিকে আমি উপরে রেখেছি এবং নিচের দিকে আমাদের লাইলনের কাপড়টি আছে। এক সাইড থেকে এভাবে ধরে দেন আমরা এখান থেকে স্টিচ করে দিচ্ছি, ঠিক আছে। লাইলনের কাপড়টির সাথে এখানে আমি প্রায় চার ইঞ্চি পরিমাণে কাপড় প্রথমে সেলাই দিয়ে নিয়েছি। দেন এবার মিডলের সাথে মিডলটিকে মিলিয়ে দেখতে হবে, ঠিক আছে। অর্থাৎ নিচের দিকে যে মিডল বরাবর আমরা মার্কিং করেছিলাম সেই মিডলের সাথে কুচি দিয়ে এভাবে ছোট ছোট কিছু কুচি দিয়ে উপরে যে ব্লাউজ পিসের কাপড়টি আছে সেই কাপড়ের হাতার অংশটিকে সেট করে নিতে হবে। মিডল বরাবর আমরা কিন্তু একদিক থেকে কুচি দিয়েছি, মিডলে আসার পর আমরা কিন্তু কুচির অংশটিকে ঘুরিয়ে আর এক দিক থেকে দিচ্ছি। একটু ভালোভাবে আমার হাতের দিকে নোটিস করুন। প্রথমে আমরা সামনের দিকে কুচি দিয়েছি, পরবর্তীতে আমরা পেছনের দিকে কুচি দিচ্ছি। তাহলে এটি puff sleeves যখন তৈরি হবে তখন কিন্তু এটার ফিনিশিংটা খুব সুন্দর আসবে। সম্পূর্ণ কাপড়টিকে ঠিক এভাবে করে আমরা ছোট ছোট কুচি দিয়ে দেন পরবর্তীতে বাকি কাপড়টাকে আমরা অ্যাডজাস্ট করে নেব। দেখুন আমাদের লাইলনের কাপড়টির সাথে কিন্তু উপরের যে কাপড়টি আছে অর্থাৎ ব্লাউজ পিসের যে কাপড়টি আছে সেটি সম্পূর্ণরূপে সেট হয়ে গেছে এবং সমানভাবে বসেছে। এবার দেখুন এই সাইড থেকে আমরা প্রথমে সেলাই দিয়ে নিচ্ছি। আপনি চাইলে পিন আপ করে নিতে পারেন, তাতে আপনার সুবিধা হবে। প্রথমে আমরা এখান থেকে সেলাই দিয়ে নেব, পরবর্তীতে এই সাইডের কুচিগুলো আমরা একইভাবে দিয়ে নেব। প্রথমে হাত দিয়ে এভাবে সেট করে নিতে হবে কুচিগুলোকে, পরবর্তীতে আপনি আপনার পছন্দ মতো সেলাই দিয়ে এখানে সেট করে নিতে পারবেন। তাহলে দেখুন আমি কীভাবে করে কুচিগুলোকে সেট করে নিচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেষ পর্যন্ত দেখার পরে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং পরবর্তীতে আমার আরও ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেল আইকনটি অন করে দেবেন।
লাইলিনের কাপড়ের সাথে এখানে কিন্তু আমরা ব্লাউজ পিসের কাপড়টিকে একদম সম্পূর্ণরূপে সেট করে নিয়েছি। এবার নিচের দিকে যে পাড়ের অংশটি থাকে সেই পাড়ের অংশটি আমি নিয়ে নিচ্ছি। আপনারা খেয়াল করে থাকবেন যে কোনো ব্লাউজ পিসের সাথে কিন্তু পাড়ের একটা অংশ থাকে। আমরা প্রথমে কাটিং করে পাড়ের অংশটাকে বাদ দিয়ে নিয়েছিলাম, দেন পরবর্তীতে এটিকে অ্যাটাচ করে নেব। এই ধরনের ব্লাউজ পিস যখন আপনি তৈরি করবেন তখন অবশ্যই এভাবে করে আলাদা করে নিয়ে দেন আপনি এই স্লিভসটি তৈরি করে নেবেন। এবার দেখুন এই সাইডে কিন্তু কাপড় আছে বেশি এবং এই সাইডে কাপড় কিন্তু কম আছে, ঠিক আছে। যে সাইডে বেশি আছে সেই সাইডের অংশটাকে আমরা মোহরার দিকে রাখবো এবং এই অংশটাকে ঠিক এখানে কুচির অংশের সাথে এভাবে জয়েন্ট করে দেবো। এখানে আমরা পাড়ের অংশটিকে উল্টো করে রেখেছি এবং নিচের দিকের কাপড়টি আছে সোজা সাইডে। এবারে দেখুন এর উপর থেকে আমরা একটি করে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। ব্লাউজের কাপড়টিকে আমি উল্টো করে নিয়েছি। এবার মোহরার অংশটাকে ঠিক এভাবে দুইবার ফোল্ড করে চিকন করে এখানে একবার করে সেলাই দিয়ে দেবো। আপনি চাইলে এখানে মোটা করেও রাখতে পারেন, কিন্তু আমি এখানে চিকন করে সেলাইটি দিয়ে নিচ্ছি। চাইলে এখানে আপনি আলাদা করে লাইলিনের কাপড়ও অ্যাটাচ করতে পারেন, কিন্তু আমি এখানে লাইলিনের কাপড় আর অ্যাডজাস্ট করিনি। তাহলে দেখুন এখানে কিন্তু আমাদের হাতার অংশটি টোটালি রেডি হয়ে গিয়েছে। এবার ঠিক সিম্পলি আমরা যেভাবে হাতার অংশটি ফিটিং দিয়ে থাকি এখানেও সেমভাবে ফিটিং দিয়ে নেব। প্রথমে আপনারা এখানে একটু মেপে নেবেন। এখানে মোহরার অংশটি আমাদের ঠিক যতটা রয়েছে আমরা তার হাফ নিয়ে নিচ্ছি এবং এই সাইড থেকে আপনি যদি চান তাহলে এখানে মাপ নিয়ে নিতে পারেন। আবার ব্লাউজের যে বগলের অংশটি থাকে সেই অংশের সাথে সমান করে এখানে কিন্তু মার্কিংটি করে নিতে পারেন। নর্মালি যেভাবে আমরা হাতা ফিটিং করে থাকি এখানেও সেমভাবে কিন্তু হাতার অংশটি আমি ফিটিং করে নিয়েছি। পরবর্তীতে এটাকে আমরা ব্লাউজের অংশের সাথে জয়েন্ট করে নেব। আমরা যেহেতু প্রথমেই তালপাটের অংশটি কাটিং করিনি, এবার আমরা এখান থেকে তালপাটের অংশটি কাটিং করে নিচ্ছি। তালপাট কীভাবে কাটিং করতে হয় সেই সম্পর্কে জানতে আমাকে কমেন্ট করুন। হাতাটি আমাদের টোটালি রেডি হয়ে গিয়েছে। এবার ব্লাউজের অংশের সাথে ঠিক এভাবে করে আমরা জয়েন্ট করে দেবো। নর্মালি যেভাবে আমরা হাতার অংশটি জয়েন্ট করে থাকি সেম পদ্ধতিতে এখানে কিন্তু হাতার অংশটি জয়েন্ট করা যাবে। হাতার অংশটি আমি কিন্তু টোটালি জয়েন্ট করে নিয়েছি। তাহলে দেখুন এটা হচ্ছে আমাদের ব্লাউজের ফাইনাল লুক। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।